আমার নাম মোহাম্মদ সোহান। আমার গ্রামের বাড়ি শিবগঞ্জ। আমি পেশায় একজন রাজমিস্ত্রি। তাই জয়পুরহাট জেলা তেলিহার গ্রামে আসি একটি নতুন স্কুলের বিল্ডিংয়ের কাজ করার জন্য। আর সেখানে ঘটে গেল আমার সঙ্গে অলৌকিক কিছু ঘটনা, যা শুনলে আপনাদের শরীর শিউরে উঠবে। আমার প্রতিদিনের অভ্যাস ছিল রাতের বেলা শুয়ে ভূতের মুভি দেখার। আর ঠিক হঠাৎ সেই সময় একটি ঘটনা।
ভাই কারি, ভাই ভাই কারি, ওঠ না ভাই।
হুম, বল।
দেখ ওখানে দরজা হঠাৎ করে খুলে গেল।
সারাদিন কাজ করিস, রাতের বেলা ভূতের ছবি দেখিস, তোর মাথায় ভূত চাপছে। ঘুমা, একটু ঘুমাইতেও দিস না আমারে।
না ভাই, না ভাই, এই জায়গাটা ভালো না ভাই।
তুই দরজা ঠিক মতো লাগাইছস?
ভাই এই জায়গাটা ভালো না ভাই।
আরে ভাই ঘুমা।
আমার কথাটা আমার বন্ধু একেবারে বুঝতেই চাইল না। আমি তারপর বিছানা থেকে উঠে ধীরে ধীরে দরজার দিকে এগোলাম। তারপর বাহিরে আসলাম। বাহিরে এসে আমার হাতে মোবাইল ছিল, মোবাইলের লাইটটা জ্বালিয়ে নিলাম। তারপর এদিক সেদিক ভালো করে দেখছি, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। একদম শুনশান নিশ্চুপ এলাকা, অপরিচিত জায়গা। ভয়ে একেবারে আমার প্রাণ যায় যায় অবস্থা। আর এখানে সে পুরনো স্কুল ঘরে আমি আর আমার বন্ধুই ছিলাম। তাই আমি একাই উঠে এদিক সেদিক ভালো করে দেখছি আর মনে মনে অনেক ভয় পাচ্ছি, না জানি কোথাও কাউকে দেখতে পাই কিনা। এ বলে নতুন বিল্ডিংয়ের দিকে তাকালাম। দেখলাম ওরে বাপরে বাবা, সাদা একটি মানুষ কাফনের কাপড় পরে সিঁড়ি দিয়ে হেঁটে উঠে যাচ্ছে। আমি তাই দেখে ভয়ে দৌড়ে রুমের ভিতরে ঢুকে গেলাম। আর বাইরে কি সে ভয়ঙ্কর আওয়াজ। তাড়াহুড়া করে রুমের দরজাটা লাগিয়ে দিলাম। তারপর আমার বিছানায় এসে আমি শুয়ে পড়লাম। পাশে আমার বন্ধু ঘুমাচ্ছে, কিন্তু আমি কি দেখলাম এটা? ওরে বাপরে বাবা, ভয়ঙ্কর একটি লাশ।
আর কিছুক্ষণ পরে আমার রুমে সেই ভয়ঙ্কর আওয়াজ পাচ্ছি। সেই ভয়ঙ্কর আওয়াজ শুনে আমি আবার উঠে পড়লাম। কি হচ্ছে আমার সঙ্গে এসব? কি দেখলাম আমি এসব? তারপর আমি উঠে ধীরে ধীরে জানালার কাছে যাচ্ছি। জানালার কাছে গিয়ে দেখছি কেউ আছে কি না, কিন্তু না, কাউকে দেখতে পেলাম না। তারপর আমি ঘুরে আবার বিছানার দিকে আসতেই পিছন থেকে সেই ভয়ঙ্কর সাউন্ডটি আমাকে ডাকছে।
চলে যা এখান থেকে, চলে যা।
কি হচ্ছে আজকে আমার সঙ্গে এসব? ভয়ে যেন একেবারে আমার প্রাণ যায় যায় অবস্থা। আমি আবার শুয়ে পড়লাম। কিছুতেই চোখে আমার ঘুম আসছে না। আবার কিছুক্ষণ পর বাইরে কার যেন কান্নার আওয়াজ। আমি উঠে পড়লাম, ভালো করে শুনছি, আসলে কেউ কান্না করছে এত রাত্রে। আমি আবার বিছানা থেকে উঠে পড়লাম। সেই কান্নার আওয়াজ শুনে ধীরে ধীরে দরজার কাছে গেলাম। এবার দরজাটি খুললাম, বাইরের দিকে তাকিয়ে দেখলাম সেই নতুন বিল্ডিংয়ে সেই লাশটি কাফনের কাপড় পরে হেঁটে বেড়াচ্ছে। ওরে বাপরে বাবা! আমি তাড়াহুড়ো করে দরজাটি লাগিয়ে দিয়ে আমার বিছানার কাছে আসলাম। এসে আবার শুয়ে পড়লাম। কিন্তু আমার ভেতর থেকে সে ভয়গুলো এখনো কাটছে না। এই রাত্রে আমার কিছুতেই আর ঘুম হলো না।